কবরস্থানের উপর সমাধিসহ নানা স্থাপনার এই ছবিটি উসমানীয় শাসনামলের। ঐতিহাসিক এই স্থানে বিশ্বনবীর পরিবারের সদস্যদের সমাধিসহ ৫৫টি মসজিদ, মাজার এবং ধর্মীয় ভবন ছিল, যা কিনা ওয়াহাবী মুফতিদের ফতোয়ায় ধ্বংস করা হয়। লুটপাট করা হয় সমাধির মূল্যবান সাজসজ্জাসহ জিনিসপত্র। পাত্তা দেয়া হয়নি সুন্নি বা শিয়া সম্প্রদায়ের ধর্মীয় পণ্ডিতদের প্রতিবাদ। যে ঘটনাকে ইতিহাসে ভূমিকম্পের সাথে তুলনা করা হয়েছে। মুসলমানদের হৃদয় ভাঙা এ ধ্বংসযজ্ঞের ১০০ বছর পূর্তি হয়েছে। আমার আজকের ব্লগে আপনাদের জানাবো মুসলমানদের কাছে পবিত্র এবং গুরুত্বপূর্ণ তবে ধ্বংসপ্রাপ্ত আল্লাহর নির্ধারিত এক কবরস্থানের কথা। মদিনাতুল মুনাওয়ারা, যে শহর তার বুকে ধারণ করে আছে সর্বশ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এ শহরের পরতে পরতে রয়েছে বিশ্বনবীর স্মৃতিময় নিদর্শন। ওমরা হজ শেষে রাসূলের রওজা মোবারক জিয়ারত করার উদ্দেশ্যে মদিনায় আসা। প্রতি ওয়াক্তের নামাজ শেষে ঘুরে ঘুরে দেখি মসজিদে নববী এবং তার চারপাশ। মসজিদ প্রাঙ্গণের এই উঁচু দেয়ালটি কৌতূহল জাগালেও জানতাম না যে এটি সেই ঐতিহাসিক স্থান।
প্রতি শুক্রবার আসর নামাজের পর জান্নাতুল বাকিতে প্রবেশ করতে দেয়া হয়। আপনার যদি জান্নাতুল বাকিতে প্রবেশ করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনাকে আসর নামাজের সাথে সাথে জান্নাতুল বাকির সামনে এসে লাইন ধরতে হবে। কারণ এ সময় যারা নামাজ পড়তে আসেন, যারা হজ করেছেন, এমনকি যারা কবর জিয়ারতের উদ্দেশ্যে আসেন, তারা সকলেই এই মুহূর্তে সময় এসে উপস্থিত থাকেন। ফলে হয় কি, অনেক বড় একটা জনসমাগম হয়।
আগে থেকেই নিয়ত ছিল মসজিদে নববীতে শুক্রবারের আসর নামাজ শেষে জান্নাতুল বাকি জিয়ারত করার। ঐতিহাসিক এই স্থানেই কবর দেয়া হয়েছে নবী পরিবারের সদস্য সহ হাজার হাজার সাহাবাকে। কেন শুক্রবার সেটা বলছি একটু পর। জামাতের সহিত নামাজ আদায় শেষে জান্নাতুল বাকির কাছাকাছি আসতেই আমি তো অবাক। দূর থেকেই দেখা যাচ্ছে শখানেক মানুষের লাইন। মিস করি কিনা এই ভয়ে দ্রুত পা বাড়াই। আমিও গিয়ে লাইনে দাঁড়াই জিয়ারতের উদ্দেশ্যে অপেক্ষমানদের সাথে। জিয়ারতকারীদের ভিড় বেশি হওয়ায় গ্রুপ গ্রুপ করে কবরস্থানে প্রবেশ করাচ্ছিলেন সিকিউরিটি গার্ডরা। মসজিদে নববীর প্রান্তর থেকে বেশ খানিকটা উঁচুতে কবরস্থানের প্রবেশ গেট। নানান দেশ নানা বর্ণের মানুষের সাথে প্রবেশ করি আল্লাহর নির্ধারিত কবরস্থান জান্নাতুল বাকিতে।
ঢুকার সাথে সাথেই হাতের ডান দিকে নজরে আসলো আলাদা করে বাউন্ডারি দেয়া কবরগুলো। ভালো করে দেখার জন্য দাঁড়ানোর কোনো সুযোগ নেই। এক বাউন্ডারিতে দুটি কবর, যার উপর কালো পাথর ছড়ানো। এই দুটি কবরের আরেক পাশেও রয়েছে কবর, যেখানেও কালো পাথর ছড়ানো। নাম ফলক না থাকায় বোঝার কোনো উপায় নেই কোনটি কার কবর। তবে কবরগুলোর চারপাশে অতিরিক্ত নিরাপত্তা জানান দিচ্ছিল এইগুলো সাধারণ কবর নয়। দেখুন, একজন সিকিউরিটি গার্ড শুধুমাত্র এই কবরগুলোর পাশেই দাঁড়িয়ে আছেন। এ নিয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রবেশ মুখ থেকে লাইন ধরে হাঁটছি। এবার বাম পাশেও নজরে আসলো একই রকমের বিশেষ কিছু কবর, তবে বাড়তি কোনো নিরাপত্তা নেই। হয়তো আমাদের হাঁটার পথ থেকে কবরগুলোর অবস্থান দূরে বলে। জান্নাতুল বাকি পরিদর্শন করতে করতে আপনাদের জানিয়ে দেই এর ইতিহাস এবং জানা অজানা তথ্যগুলো। জান্নাতুল বাকির সূচনা হয় নবীজির পবিত্র হাতেই। নবীজি মদিনায় থাকা অবস্থায় ওনার দুধ ভাই হযরত উসমান ইবনে মজুন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়। সাহাবায়ে কেরাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন তাকে কোথায় দাফন করা হবে। সাহাবাদের প্রশ্নের জবাবে নবীজি বললেন, আমাকে আদেশ করা হয়েছে তাকে বাকিউল গারকাদে দাফন করার। মুস্তাদরাকে হাকিমের এই হাদিস দ্বারা এটা বোঝা যায় যে এই স্থানকে আল্লাহই কবরস্থান হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। জান্নাতুল বাকি ইসলামের ইতিহাসে মদিনার প্রাচীনতম এবং প্রথম মুসলিম কবরস্থান, যা বাকিউল গারকাদ বা মাকবারাতুল বাকি নামেও পরিচিত। এখন এটা কবরস্থান হলেও 622 খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন, তখন এ এলাকাটা সবুজ গাছপালায় ভরা ছিল। মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে জান্নাতুল বাকির অবস্থান। দিকের হিসেবে আমার গন্ডগোল হয় বিধায় গেট নাম্বার 362 মনে রাখতাম, যেটা দিয়ে বের হলেই জান্নাতুল বাকিতে যাওয়া যায়। মনে আছে নিশ্চয়ই প্রবেশমুখের এই কবরগুলোর কথা। একই বাউন্ডারিতে এই দুটি কবর হল নবীর পিতার দিকের আত্মীয় আবদুল্লাহ ইবনে জাফর এবং আকিল ইবনে আবু তালিব। তার ঠিক পাশেই আরেকটি বাউন্ডারিতে যে কবরস্থানটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নবী পত্নীদের। এত কড়া সিকিউরিটি যে আপনি চাইলেও দাঁড়িয়ে এক নজর ভালো করে দেখতে পারবেন না। এই ছবির অংশটুকুতে কোনো দর্শনার্থীকেই ঢুকতে দেয়া হয়নি। ইন্টারনেটে পাওয়া তথ্য মতে এই 6টি কবরই আহলে আল বায়াত অর্থাৎ নবী পরিবারের সদস্যদের। 6 নম্বর কবরে শায়িত আছেন নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর 1 নম্বর কবরটি হচ্ছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বাকি 4টি কবরই নবী পরিবারের সদস্যদের।
এটা সত্য যে এই জান্নাতুল বাকিতে কবরস্থ সৌভাগ্যবানদের মধ্যে আছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ প্রিয় নবীর পরিবারের অধিকাংশ সদস্য, আত্মীয় স্বজন থেকে শুরু করে হাজার হাজার সাহাবী। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বর্ণনা মতে জান্নাতুল বাকিতে রয়েছে প্রায় 10,000 সাহাবার কবর। জান্নাতুল বাকিতে আরও যারা শুয়ে আছেন তারা হচ্ছেন নবীকন্যা হযরত রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পুত্র হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর দুধমা হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেকে। তবে কোনো নামফলক বা দালিলিক প্রমাণ কবরের সামনে ছিল না বিধায় কোনটি কার কবর তা স্পষ্ট করে বলার সুযোগ নেই। তবে একসময় প্রতিটি কবরে নামফলক বা সমাধি ছিল, সেটা কেন এখন নেই তা বলছি ধ্বংসযজ্ঞের অংশে।
ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
এছাড়াও মদিনায় অবস্থানকালে কোনো হাজির মৃত্যু হলে এই কবরস্থানে দাফন করা হয়।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ।
সেই সঙ্গে মদিনাবাসীরাও এখানে দাফনের সুযোগ পান। এখনও প্রতিদিন এখানে লাশ দাফন করা হয়। তবে কবরস্থানের সামনের দিকে এখন আর নতুন করে কাউকে কবর দেয়া হয় না, কারণ এ অংশেই রয়েছে সাহাবাদের কবর। বরকতময় এই কবরস্থানে সমাহিত ব্যক্তির সৌভাগ্য বোঝার জন্য এতটুকুই বলা যথেষ্ট যে মৃতদের দাফনের জায়গাটি স্বয়ং আল্লাহ নির্বাচন করেছেন। এছাড়া আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তির জমিনে চির ধরবে সেই ব্যক্তি আমি, তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আহলে baqi. আমি আহলে বাকির পাশে থাকব, তারা আমার সঙ্গে একত্র হবে। তারপর আমি মক্কাবাসীর জন্য অপেক্ষা করব, তারা মক্কা ও মদিনার মাঝামাঝি জায়গায় এসে আমার সঙ্গে মিলিত হবে। কষ্টের কথা হলো এই যে আল্লাহর নির্ধারিত স্থানও ধ্বংস করা হয়। 100 বছর আগেও নবী পরিবারের প্রত্যেক সদস্যের কবরে ছিল নামফলক বা স্মৃতিচিহ্ন, ছিল সমাধিও। বর্বর ধ্বংসযজ্ঞের পর এখন নবী পরিবারের সদস্যদের কবরও চেনা যায় না। আর এই কাজটি কোনো বিধর্মী জাতি করেনি, দুঃখজনক হলেও সত্য, করেছে ওয়াহাবী মতাবলম্বী মুসলমানরাই। উইকিপিডিয়া তথ্য মতে জান্নাতুল বাকিতে প্রথম ধ্বংসযজ্ঞ চালানো হয় 1806 সালে, যার নেতৃত্ব দেয় আল সৌদ। পরবর্তীতে ওসমানিয়া সুলতান দ্বিতীয় মাহমুদের নির্দেশে 1818 সালে বিদ্রোহী গোষ্ঠীকে পরাজিত করে বিতাড়িত করা হয়। দ্বিতীয় মাহমুদের নির্দেশে সুলতান প্রথম আব্দুল মজিদের শাসনামলের 1848 থেকে 1860 সাল পর্যন্ত জান্নাতুল বাকিতে অপূর্ব নান্দনিক শৈলীতে ভবন, গম্বুজ এবং মসজিদ নির্মাণ ও সংস্কার করা হয়, যাকে ইস্তাম্বুলের মতো একটি ছোট সুন্দর শহর হিসেবে মন্তব্য করেন সে সময়কার পর্যটকরা। 1925 সালে আরব ভূখণ্ডে ওয়াহাবী আন্দোলন শুরু হলে saudi কর্তৃপক্ষ এসব স্থাপনা ধ্বংস করে দেয়। এরপর থেকে জান্নাতুল বাকির কোনো কবরে নামফলক নেই, তাই বোঝার উপায় নেই কোনটি কার কবর। ধ্বংসযজ্ঞের পর saudi সরকার দুইবার জান্নাতুল বাকি সংস্কার করে। প্রথম সংস্কার করেন বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ। এ সময় বাকিউল গামাত এবং এর সঙ্গে সংযুক্ত একটি সড়কও বাকির সঙ্গে সংযুক্ত করা হয়। উত্তর দিকেও কবরস্থান সম্প্রসারণ করা হয়। সর্বমোট ৬,০০০ মিটার ভূমি সংযুক্ত হয়। তাছাড়া বাকির ভেতরে পাকা রাস্তা বানানো হয়, যাতে বৃষ্টির মৌসুমে দর্শনার্থী এবং দাফন করতে আসা লোকদের কোনো ধরনের কষ্ট না হয়। দ্বিতীয়বার সংস্কার হয় বাদশাহ ফাহাদের আমলে। এ সময় আশপাশের মহল্লা, বাজার, সড়ক সবকিছু জান্নাতুল বাকির অন্তর্ভুক্ত করা হয়। এখন জান্নাতুল বাকির চারদিকে ১৭২৪ মিটার দীর্ঘ দেয়াল নির্মাণ করা হয়েছে এবং এতে মর্মর পাথর লাগানো হয়েছে। জান্নাতুল বাকির একপাশে মৃতের গোসল দেওয়া এবং কাফন পরানোরও ব্যবস্থা রয়েছে। জিয়ারতের জন্য প্রতিদিন ফজর ও আসর নামাজের পর জান্নাতুল বাকি খুলে দেয়া হয়। ফজরের পর ৩ ঘন্টা, আসরের পর ১ ঘন্টা সময় দেয়া হয়। আমি জিয়ারত করি শুক্রবার আসর নামাজের পর। এই দিন আমি প্রায় পুরো জান্নাতুল বাকি ঘুরে দেখার সুযোগ পাই। পরে আবার এক কর্মদিবসে আসর নামাজের পর আমি জিয়ারতের জন্য জান্নাতুল বাকিতে যাই। ওই দিন আমাদের খুব অল্প সময়ের জন্য কবরস্থান ঘুরে দেখার সুযোগ দেয়া হয়। জান্নাতুল বাকিতে প্রবেশ করার পর আপনি চাইলেও কারোর কবরের সামনে দাঁড়িয়ে দোয়া বা মুনাজাত করতে পারবেন না। দাঁড়িয়ে দোয়া করা শুরু করলেই সিকিউরিটি এসে আপনাকে বাধা দিবে। যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে এসে সালাম ও দোয়া করতেন। মুসলিম শরীফের এক হাদিসে এমন এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত রাসূলুল্লাহ শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবরের মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের নিকট এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেয়া হয়েছিল। কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গার্দবাসীদের ক্ষমা করে দাও। এবার সাবধানতার একটা তথ্য দেই। ইদানিংকালে জান্নাতুল বাকিতে কিছু অন্যায় কাজ করছেন অনেক জিয়ারতকারীরা। তার মধ্যে অন্যতম হল কবরস্থান থেকে মাটি বা পাথর নিয়ে আসা, যা পরিপূর্ণভাবে নিষিদ্ধ। এমন কাজ করা অবস্থায় আপনি ধরা পড়লে কঠোর শাস্তি বা হেনস্থার মুখোমুখি হতে হবে, যা সত্যি অসম্মানজনক। আশা করি এমনভাবে কেউ নিজেও বিব্রত হবেন না, আবার দেশকেও ছোট করবেন না।
যেহেতু দুহাত তুলে দোয়া করার সুযোগ নেই, তাই নিঃশব্দে দোয়া করছিলাম জান্নাতুল বাকিতে শায়িত উম্মার শ্রেষ্ঠ মানুষদের জন্য। হাঁটতে হাঁটতে কখন যে বের হওয়ার গেটের কাছে এসে গেছি খেয়ালই করিনি। বিকেলের পরন্ত রোদে জিয়ারত শেষে যখন বেরিয়ে আসি, অজান্তেই মনটা ভারাক্রান্ত হয়ে যায়। এক পাশে প্রিয় রাসূলের রওজা মোবারক, আরেক পাশে জান্নাতুল বাকি। মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাকেও সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন। আমিন।